আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, পবিত্র কোরআন শরীফ শেখার জন্য আপনাকে অবশ্যই আজকের এই ভিডিওটা দেখতেই হবে। আজকের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে পবিত্র কোরআন শরীফ শিখতে গেলে আপনাকে কোন কোন কাজগুলো আগে শিখতে হবে এবং কেন শিখতে হবে। আসুন তাহলে আজকে ক্লাসটা শুরু করি। আজকে হলো পবিত্র কোরআনের প্রথম পার্ট এবং প্রথম অংশ। আজকে আমরা জানব হরফ, মাখরাজ, সিফাত, হরকত, তানভিন, মাদ, ফতম, জজমলা হরফ, সুকুম, সাকিম, তাসদিদ, সাদ্দাহ, গোনাহ, কলকলা, ওয়াকফ করার নিয়ম, আয়াত মিল করে পড়ার নিয়ম। এই যে জিনিসগুলো আজকে জানবো আজকের ভিডিওতে। আপনি যদি আজকে সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। আসুন তাহলে আজকের এই অংশগুলো আমরা আজকে একটু এক্সপ্লেইন করে আপনারা উপস্থাপন করি। এক নম্বর আছে হরফ। হরফ মানে হচ্ছে অক্ষর। আমরা যদি বর্ণমালা যাই, যেমন বাংলা হচ্ছে ক খ, ইংরেজি হচ্ছে ABC, আর আরবিতে হচ্ছে আলিফ বা এবং তা। এগুলো হচ্ছে হরফ। আর আরবিতে হরফ আছে মোট আছে 29টি হরফ আছে, আলিফ থেকে ইয়া পর্যন্ত। এগুলোকে কোরআন পাঠের মূল ভিত্তি ধরা হয় বা বলা হয়। তাহলে আমরা প্রথম জানলাম, প্রথম হচ্ছে হরফ। আমরা হরফ হচ্ছে 29টি, আরবি হরফ হলো 29টি। প্রথম হচ্ছে আলিফ, তারপর হচ্ছে লাস্ট হচ্ছে কি ইয়া। এবার 2 নম্বর পার্টে আসেন। 2 নম্বর হচ্ছে মাখরাজ। মাখরাজ মানে হচ্ছে উচ্চারণের স্থান, মানে কোথায় কোথায় উচ্চারণ হবে এটাকে বলা হয় মাখরাজ। প্রত্যেক হরফ নির্দিষ্ট জায়গা থেকে উচ্চারণ করতে হয়। প্রত্যেকটা হরফের নির্দিষ্ট জায়গা থেকে উচ্চারণের স্থান আছে, মানে উচ্চারণের স্থানকে বলা হয় কি মাখরাজ। মোট মাখরাজ আছে 17টি। আপনি 17টি মাখরাজ মানে 17টি উচ্চারণের জায়গা জানতে হবে। এগুলো মুখ, গলা, জিহ্বা, ঠোঁট ও নাক থেকে বের হয়। মানে 17টি মাখরাজ, কোনো কোনো মাখরাজ মুখ থেকে, কোনো কোনো মাখরাজ গলা থেকে, কোনো কোনো মাখরাজ জিহ্বা থেকে, কোনো কোনো মাখরাজ ঠোঁট থেকে, কোনো কোনো মাখরাজ নাক থেকে উচ্চারণ বের হয়। এবার 3 নম্বর বলছে সিফাত। সিফাতটা কি? সিফাত মানে হচ্ছে অক্ষরের গুণ বা বৈশিষ্ট্য, মানে প্রত্যেকটা অক্ষরের গুণ বা বৈশিষ্ট্য আছে, এটাকে বলা হয় সিফাত। আর একটু মানে একটু এক্সপ্লেন করি। তারপর হচ্ছে উদাহরণ, জোরে বের হওয়া অথবা নরমভাবে বের হওয়া, ফিস ফিস ধ্বনিতে বের হওয়া, এই যে কোনটা কোন জোরে, কোনটা নরমভাবে, কোনটা ফিস ফিস করে বের হবে, এই সবগুলোকে বলা হয় সিফাত। তাহলে সিফাত ঠিক মতো রক্ষা করলে হরফের পার্থক্য স্পষ্ট হয়। যদি আপনি সিফাত মানে কোথায় জোরে জোরে উচ্চারণ করতে হবে, কোথায় নরমভাবে, কোথায় ফিস ফিস করে যদি উচ্চারণ করতে না পারেন, তাহলে আপনার আরবি যেই অর্থটা পরিবর্তন হবে, আর অর্থ পরিবর্তন হলে আপনি গুনাহ বাগেদার হবেন। তাহলে অবশ্যই সিফাতকে আপনি মেনে চলতে হবে। তারপর হচ্ছে হরকত। হরকত মানে হচ্ছে স্বরচিহ্ন, যেমন ওটা আকার, রসিকার, দিঘিকার, এইগুলো আমরা জানি, এটা হচ্ছে হরকত। এই তিন ধরনের হরকত আছে, যেমন হচ্ছে ফাতাহ, তারপর হচ্ছে কাসারাহ, দাম্মাহ, যেমন সরা, রশি, রসাউ, এগুলো হচ্ছে হরকত। আপনারা অবশ্য এক্সপ্লেন করলে পরবর্তী সময় বুঝবেন। তানভিন, তাহলে এক হরফে দুই নক্তা, তার মানে দুই জবর, দুই জের, দুই পেশকে তানভিন বলে, মানে উপরে দুই জবর, নিচে দুই জের, উপরে দুই পেশ, এইগুলাকে বলা হয় তানভিন। তারপরে মাদ, মাদ মানে হচ্ছে লম্বা করে পড়া, মানে টেনে পড়া, ওয়ালা দলিন এটা। তো এই মাদ মানে হচ্ছে লম্বা করে পড়া বা টেনে পড়া। সাধারণত আলিফ ওয়াও ইয়া দিয়ে শুরু হয়, সাধারণত আলিফ ওয়াও ইয়া দিয়ে হয়। মাদের কয়েক প্রকার আছে, মাদ আছে কয়েক প্রকারের মধ্যে মাদে আসলি, মাদে ফরিং, হচ্ছে মাদ আমাদের। তারপর হচ্ছে প্রথম পাঠের শুরু করার নিয়ম, মানে প্রথম আপনি যে শুরু করবেন এটাকে বলা হয়, যে প্রথম যে শুরু করবেন এটাকে বলা হয় প্রথম। আয়াত বা বাক্যে যেখান থেকে শুরু করা হয় তা যেন অর্থপূর্ণ হয়। অবশ্য আপনি প্রথমে শুরু করতে হবে, মাঝখান থেকে কোনো আয়াত বা কোনো পার্ট শুরু করা যাবে না, অবশ্য আয়াত শুরু করতে হবে আয়াতের প্রথম থেকে। তারপর আমাদের 8 নম্বর বলছে জজমলা হরফ। যেসব হরফের উপর সুকুম চিহ্ন, এই যে এখানে একটা দেখেন শূন্যের উপর একটা দেওয়া আছে, এই যে সুকুম থাকে এটাকে বলা হয় জজমলা হরফ থাকে, তাকে জজমলা হরফ থাকে। এগুলো বিনা হরকতে পড়া হয়। তাহলে এই যে উপর একটা চিহ্ন আছে শূন্য মতো ডিগ্রি মতো, আমরা যারা জেনারেল শিক্ষিত তারা বুঝতে পারবেন, এই যে ডিগ্রি মতো এটাকে বলা হয় জজমলা হরফ। আর এই জজমলা হরফ বিনা হরকতে পড়তে হয়। হ্যাঁ, তারপরে 9 নম্বর আছে আপনাদের সুকুম। সুকুমটাকে দেখেন, সুকুম হলো চিহ্ন, এই যে উপর একটা চিহ্ন আছে এটা বলা হয় সুকুম, যার বোঝায় অক্ষর নির্বাক, অক্ষর নির্বাক বা বিনা স্বরে পড়তে হয়। এই এটা যখন থাকবে তখন ওই জায়গায় বিনা স্বরে পড়তে হবে। তারপর হচ্ছে সাকিন, যে অক্ষরের উপরে, এখানে বলছে যে অক্ষরের উপরে সুকুম আছে তাকে হরফে সাকিন বলে। এই যে সুকুম আছে, এই যে সুকুম, এই তাকে হরফে সাকিন বলে। তো যে অক্ষরের উপরে সুকুম আছে ওই অক্ষরটাকে বলা হয় সাকিন। তারপর আছে 11 নম্বর আছে তাজদিদ। তো তাজদিদ চিহ্ন হচ্ছে ওই যে দেখেন আমাদের এই যে সিনের মতো উপর যে চিহ্ন দেওয়া আছে এটা বলা হয় তাজদিদ চিহ্ন, মানে হরফ দুইবার পড়া। এটা তাজদিদ এই যে চিহ্নটা এটা থাকা মানে হচ্ছে দুইবার পড়া, প্রথমবার সুকুম পরে হরকত সহ পড়তে হবে। তাহলে তাজদিদ পড়া নিয়ম হলো প্রথমে সুকুম পড়তে হবে, পরে হরকত সহ পড়তে হবে। এবার আসেন 12 নম্বর বলছে সাদ্দাহ। সাদ্দাহটাকে দেখেন, সাদ্দাও তাসদিদের আরেক নাম। তাহলে তাসদিদের আরেক নাম হলো সাদ্দাহ। কোসে আবার কীভাবে পড়বেন, হরফের উপরে দেখেন এই যে আমাদের সিন যুক্ত যে একটা চিহ্ন আছে ওই চিহ্ন দিলে তাকে দ্বিগুণ জোর দিয়ে পড়তে হবে। যদি কোনো হরফের উপর এই যে এই চিহ্নটা থাকে, এই চিহ্নটাকে বলা হয় আমাদের কি তাসদিদ। এই যে এরকম চিহ্ন থাকে তাহলে তাকে দ্বিগুণ জোর দিয়ে পড়তে হবে। অন্যান্য হরফ যেরকম উচ্চারণ পড়েন তার চেয়ে দ্বিগুণ জোরে এই ওই শব্দটা পড়তে হবে। তারপরে গুন্নাহটা কি, গুন্নাহ। গুন্নাহ মানে হচ্ছে নাকে টেনে ধ্বনি করা। গুন্না মানে হচ্ছে নাকে টেনে ধ্বনি করা, মানে নাক দিয়ে পড়া আর কি। সাধারণত নুন মুসাদ্দাহ, নুন মুসাদ্দাত এগোটে। তাহলে এখানে আমাদের এটা আমরা উচ্চারণ করলে পড়বেন। কলকলা মানে কি বলবেন? কলকলা মানে হচ্ছে ধাক্কা ধাক্কি বা প্রতিধ্বনি, মানে ধাক্কা ধাক্কি, ধাক্কা দিয়ে পড়া। কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া আর কি। আমাদের এই এরকম পাঁচটি হরফ আছে, এই পাঁচটি হরফ আপনার ধাক্কা দিয়ে পড়তে হয়। এগুলো সাকিন অবস্থায় প্রতিধ্বনি দিয়ে পড়তে হয়, সাকিন থাকলে এগুলো প্রতিধ্বনি দিয়ে পড়তে হবে। হরফ করার ওয়াকফ করার নিয়ম, তাহলে ওয়াকফ মানে থামা, মানে কোন জায়গায় থামবেন এটার নিয়ম হচ্ছে ওয়াকফ। Quran পড়ার সময় Quran পড়তে থামার বিশেষ নিয়ম আছে, মানে Quran এর সময় বিশেষ নিয়ম আছে। এটা হচ্ছে পূর্ণ থামা, মানে একবারে থামতে হবে, যেটা আমরা দাঁড়ি বলি, ফুল স্টপ বলি, ওই জায়গায় আমরা Quran পড়ার নির্দিষ্ট থামা আছে। আর নির্দিষ্ট থামা মানে হচ্ছে ওয়াকফ আর কি। তারপর হচ্ছে অনুমতি সাপেক্ষ থামা, মানে বিভিন্ন আয়াতের অনুমতি সাপেক্ষে থামা, থামা উচিত নয় ইত্যাদি। অর্থ যেন ভুল না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। অবশ্যই এই থামার বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে, যাতে এমন জায়গায় থামতে হবে যাতে অর্থের কোনো প্রকার ভুল বা অনিয়ম না হয়। আয়াত মিল করে পড়া, Quran তেলাওয়াত করতে গিয়ে এক আয়াতের সঙ্গে অন্য আয়াত মিলিয়ে পড়তে হবে। অবশ্য আপনি যখন থামবেন তখন এটার পরের অংশটা আবার উচ্চারণ করে পড়তে হবে, মানে এক আয়াত সঙ্গে আর এক আয়াত মিলিয়ে পড়তে হবে। এইটা হচ্ছে আয়াত মিল করে পড়া। অর্থাৎ শেষ হরফের উচ্চারণ পরের আয়াতের প্রথম অক্ষরের সঙ্গে সঠিকভাবে যুক্ত হতে হবে। মানে আপনি যখন আয়াতটা শেষ, এই শেষ অক্ষরটা এর পরবর্তী আয়াতের প্রথম অক্ষরটার সঙ্গে যুক্ত করে পড়তে হবে। এভাবে পড়াকে উসলে আয়াত বলা হয়। এই যে আপনার একটা আয়াতের শেষ অক্ষর আর একটা আয়াতের শুরুর যে প্রথম অক্ষরটা উচ্চারণ একসাথে পড়াকে বলা হয় কি বলা হয়? উসলে আয়াত। এইগুলো বসে কি করছেন, এই সবগুলো বিষয় তাজবিদের মূল নিয়ম। এই তাজবিদের মূল নিয়ম হলো এই সবগুলো বিষয়, এগুলো মেনে পড়লে Quran সঠিকভাবে তেলাওয়াত করা হয়। এই যে আপনি যেই বলছেন এটা বলা হচ্ছে, এই যে আপনি এইগুলা মেনে পড়তে পারেন তাহলে আপনি Quran টা সঠিক, শুদ্ধ এবং অর্থ সহকারে ইনশাআল্লাহ পড়তে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সঠিক শুদ্ধভাবে Quran শিক্ষার যে ভিডিওগুলো আসবে ইনশাআল্লাহ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ রহমত করলে আপনার ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।